মহামান্য ক্যালকাটা হাইকোর্টের মাননীয় বিচারপতি সিঙ্গেল বেঞ্চের বিশ্বজিৎ বসু, জাস্টিস বসু শিক্ষা দপ্তরকে একটি নির্দেশ জারি করেছেন যে এসএসসি, নন এসএসসি যেই হোক না কেন, শিক্ষা দপ্তরের কাছে আজও পর্যন্ত একটা ডেটা ব্যাংক নেই, কারা যোগ্য অযোগ্য শিক্ষক, অর্থাৎ যাদের সমস্ত কাগজপত্র আছে সেগুলোকে রেডি করা। ইতিমধ্যেই কয়েকটি জেলার বিদ্যালয় পরিদর্শক, যেমন মুর্শিদাবাদ, আমাদের পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, কলকাতা, এরা ঘোষণা করে দিয়েছেন যে হইদের বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের, যে তারা যেন অবিলম্বে ওই শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীগণের সমস্ত তথ্য আপলোড করেন একটি নির্দিষ্ট পোর্টালে। আমাদের বক্তব্য হচ্ছে যে গত 22শে এপ্রিল থেকে শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী, শিক্ষা পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদের আদেশ অনুযায়ী সমস্ত স্কুলগুলো, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আরও একটি কথা অতিরিক্তভাবে উল্লেখ করা হয়েছিল যে teaching, non teaching staff will enjoy the leave. সেক্ষেত্রে বিদ্যালয়ের প্রধানগণকে রেসপন্সিবল করা হচ্ছে, অ্যাকাউন্টেবল করা হচ্ছে। যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, তার দায় তাকে বর্তাতে হবে। আমরা শিক্ষা দপ্তরের কাছে সবিনয়ে জানতে চাই যে তারা কি আদৌ জানেন স্কুলগুলো বন্ধ রয়েছে? প্রত্যেকের নির্বাচন চলছে, নানান কাজে সবাই ছড়িয়ে গেছেন, বিভিন্ন জায়গায় চলে গেছেন অনেকেই। তারা একত্রিত করে অতি দ্রুততার সঙ্গে এক সপ্তাহের মধ্যেই সমস্ত কাজগুলোকে কমপ্লিট করা অত্যন্ত দুরূহ কাজ। এটা যদি তারা না বোঝেন যে এত পুরানো সমস্ত তথ্যগুলোকে এবং একটি পোর্টাল, একটি মাত্র পোর্টাল, সারা রাজ্য থেকে এত লক্ষ শিক্ষক শিক্ষিকার সমস্ত ডেটাগুলোকে আপলোড করা কি চারটিখানি কথা? এই জায়গায় দাঁড়িয়ে আমরা আবেদন জানাবো যে অবিলম্বে যে স্কুলগুলোকে তারা বন্ধ করে দিয়েছেন, সেটা স্কুলগুলোকে খুলুন, খুলে অন্তত টিচিং নন টিচিংকে আসতে নির্দেশ দিন। অন্যথায় হেডমাস্টার মশাই, হেডমিস্ট্রেসরা অসহায়। অবিলম্বে সেই নির্দেশ কার্যকরী করার জন্য মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবো যে স্কুলগুলোর স্বাধিকার যাতে নষ্ট না হয় সেদিকে দেখার। সঙ্গে সঙ্গে এই কথাও আমাদের বলতে হবে যে বিচারালয় যেন এগুলোকে দেখে যে একটি স্পেলিং মিস্টেক, যার কাজটা শিক্ষা দপ্তরের ভুলে হয়, সেখানে মধ্যশিক্ষা পর্ষদ 1000 টাকা ফাইন নেয়। আমরা কোন সর্বশিক্ষা আইনে এটা যুক্ত থাকে, যেখানে ন্যূনতম সর্বশিক্ষা আইন অনুযায়ী, ভারতবর্ষের আইন অনুযায়ী, যেখানে শিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুযায়ী 210 দিন ন্যূনতম পঠন পাঠন চলতে হয়, সেখানে দাঁড়িয়ে 180 দিনও পঠন পাঠন চলে না, 6 মাসের মতো বন্ধ থেকে যায়। আমরা কিভাবে সর্বসাধারণের শিক্ষা ব্যবস্থাকে উন্মুক্ত রাখবো সাধারণের জন্য? সে জায়গায় কোনো ভাবনা চিন্তা শিক্ষা দপ্তরের আছে কি? এ ব্যাপারে বিচারালয় কোনো নির্দেশিকা জারি করে কি? আমরা দেখতে পাই পিপিএস পিপিআর এর নামেও 1000 টাকা করে নেওয়া হয়। কোথা থেকে চলছে, কিভাবে চলছে, কোন অনুমতিতে চলছে এই বাড়ানো কমানো, টাকাগুলো কমানোর কথা তো ভাবা হয় না। স্কুলগুলোকে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। তার থেকে বেরিয়ে আসতে গেলে যে দীর্ঘদিনের নিয়োগ নেই, অবিলম্বে সেই নিয়োগগুলোকে কার্যকরী করা, এই ব্যাপারে বিচারালয়গুলো নীরব থাকছে কেন? যে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর পদ শূন্য হচ্ছে, অবসর নিচ্ছে, নূতন করে রিক্রুটমেন্ট হচ্ছে না, স্কুলগুলো কি অসহায় অবস্থার মধ্যে আছে, সে ব্যাপারে বিচারালয়ের হস্তক্ষেপ দাবি করছে। চন্দন মাইতি, রাজ্য সাধারণ সম্পাদক, Advance Society for Headmasters and Headmistress, Paschimbanga রাজ্য কমিটি। ধন্যবাদ।